ওম নমঃ শিবায়। ২৬ ফেব্রুয়ারি, ১৩ই ফাল্গুন ১৪৩১ বাংলা, বুধবার, মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি উপলক্ষে শিবরাত্রি ব্রতম ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই ব্রত পালনে মহাদেবের অপার কৃপা লাভ করা যায়। উপবাস থেকে শুদ্ধ চিত্তে মহাদেবের পূজা করতে হয়। শিবলিঙ্গের দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে পূজা করা হয়। এই ব্রত পালনের মাধ্যমে শিব ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করে। চার প্রহরে শিব স্নান করার প্রচলন আছে। প্রথম প্রহর। প্রথম প্রহরে শিবের ঈশান রূপের পূজা করা হয়। প্রথমে দুধ দিয়ে স্নান করানো হয় এবং পরে জলাভিষেক করতে হয়। সাথে মন্ত্র উচ্চারণ করতে হয়, ওম রিং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহর। দ্বিতীয় প্রহরে শিবের অঘোর রূপের পূজা করা হয়। প্রথমে দই দিয়ে স্নান করানো হয়, পরে জলাভিষেক করতে হয় এবং মন্ত্রোচ্চারণ করতে হয়, ওম রিং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহর। এই তৃতীয় প্রহরে শিবের বামদেব স্বরূপের পূজা করা হয়। প্রথমে ঘৃত দিয়ে স্নান করানো হয়, পরে জলাভিষেক করতে হয় এবং মন্ত্রোচ্চারণ করতে হয়, ওম ইদম স্নানিয়ং ঘৃতং ওম রিং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহর। চতুর্থ প্রহরে মধু দিয়ে শিব স্নান করানো হয়, পরে জলাভিষেক করতে হয় এবং মন্ত্রোচ্চারণ করতে হয়, ওম রিং সদ্যজাতায় নমঃ। চার প্রহরে চারবার পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে শুদ্ধ চিত্তে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল নিবেদন করতে হয় এবং পরবর্তীতে বেলপাতা, ধুতুরা বা ফুল অর্ঘ্য নিয়ে শিবের মন্ত্রোচ্চারণের মাধ্যমে শিবের পূজা করা হয়। এইভাবে ব্রত পালনের মাধ্যমে শিব ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করেন। শিবরাত্রির পালনের পূর্বের দিন সংযম পালনের অংশ হিসেবে নিরামিষ আহার শ্রেয়। উপবাস থেকে শুদ্ধ চিত্তে মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিব স্নান ও শিবের আরাধনা করলে তিনি অবশ্যই ভক্তের কৃপা করে থাকেন। ওম নমঃ শিবায়।